হ্যালো গাইস, আজকে আমি আপনাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করার জন্য আবারও চলে আসলাম। সকালে ঘুম থেকে উঠেই কাজগুলো করে নিচ্ছি, আর এখানে আমি ভাত বসাবো। ফার্স্টেই ভাত বসাবো, কারণ সকালবেলা আমি ভাতই খাই বেশিরভাগ, কারণ আমার রুটি বেশি পছন্দ না। তো আমি আমার মেয়ের জন্য নুডলসটা বসিয়ে তারপর এখানে আমি ভাতটাও বসিয়ে দিলাম। আর এদিকে আমি প্রত্যেক দিনই কিচেনের সব সুন্দর করে আমি পরিষ্কার করে এক দুদিন পরে ডিপ ক্লিন করি, কিন্তু প্রত্যেক দিনই আমি একটু মুছে দিই ভালো করে, কারণ কিচেন যদি সুন্দর করে পরিষ্কার না থাকে তাহলে মনও ফ্রেশ লাগে না, আর রান্না করতেও ভালো লাগে না। তো এখন আমি সুন্দর করে চুলা ধুয়ে তারপর অনেকগুলা বেসিনে থাল বাসন মানে জমেছিল, তো আমি থালা বাসনগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে একটা হয়েছে ঘটনা, আমার মানে সয়া সস রেখে দিয়েছিলাম, আমার হাত লেগে সব সয়া সস পড়ে গিয়েছে। এই দেখতেই পাচ্ছেন একদম নিচ পর্যন্ত খুবই খারাপ দেখা যাচ্ছিল, খুবই বাজে দেখা যাচ্ছিল, কারণ আমার সিঙ্ক টিঙ্ক একদম হাতটা সব কিছু একদম নোংরা হয়ে গিয়েছিলো। আর মেয়ে এদিকে কান্না করছিল কি খাবে, তাই ভাবলাম যে একটা আম কেটে দিই, কিন্তু আমটা খুবই টক ছিল, আমার একদমই খেতে ভালো লাগেনি। তারপর ভাতটা বসিয়ে দিলাম, অবশেষে বসিয়ে এখন মেয়েকে আম দিব। আর আমটা যে এত টক ছিল। তো যাই হোক, আজকে আমি কিন্তু বড় ব্লগ করি নাই, মানে ছোট একটা ব্লগ শেয়ার করে চলে আসলাম। তো এখানে আমটা আমি বসে বসে খাচ্ছি আর ভাবছি যে আমার প্রোডাক্টটা কবে আসবে, মানে আমি দারাজ থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেছি, তো কবে আসবে। তো বিকালবেলায় প্রোডাক্টটা এসেছে দারাজ থেকে, তো এটা আমি কোনো অন্য ব্লগে দেখাবো। তো আজ এ পর্যন্তই, বাই বাই, টাটা।